জি
এটা তো লাটে দাম চাবেন না, সিঙ্গেলে কি নেওয়ার সুযোগ আছে?
জি লাট সিঙ্গালে নিলে সিঙ্গালে দেবো ভাই, আজ যে অফারে দেবো ভাই, ভাই আর ভাবি বাগে কোরবানি দিবি।
সিঙ্গেল এটার দাম কত রাখছেন? আচ্ছা, এগুলো কিন্তু ফ্রিজিয়ান, জার্সি বা ক্রস টাইপের গরু না, এগুলো তো মনে হচ্ছে শাহিওয়াল ব্রিডের গরু।
না না, এটা পাকিস্তানি বিটের শাহিওয়াল, Hundred bit.
আচ্ছা, সব হান্ড্রেড ব্রিড। আচ্ছা, এবং খুব এক্সিলেন্ট হয়ে আছে, হেভি ওয়েট আছে, খুব পারফেক্ট হয়েছে। এগুলো কতদিন আগে কেনা?
এগুলো কেনা ভাই আমার গ্রামের থেকে মনে করেন যে এক সপ্তাহ লাগছে ভাই।
বাছাই করে করে কিনতে।
জি জি, একটা একটা করে কিনছি, গারস্থ থেকে কালকেই উঠাইছি ভাই।
আচ্ছা, আজকে প্রতিবেদন দিচ্ছি, তখন তো খুব বেশি লাভের দরকার নাই নাকি?
জি আজকে প্রতিবেদন খুব বেশি লাভের দরকার না ভাই, পাঁচটা মাল আছে, পাঁচটা মালে দশ হাজার টাকা লাভ হলে দিয়ে দেবো, আর একবারে কম প্রাইসে কিনছি ভাই।
একদিনের ডিফারেন্স আর কতটুকু দরকার? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
আজ পঁচিশে মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আসিফ ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক রহমান ভাই এখান থেকে মূলত আসলে গাভী গরু বিক্রি করে, তবে এবার দুই হাজার পঁচিশ কোরবানিকে টার্গেট করে হেভি কিছু ওয়েটের ষাঁড় গরু কালেকশন করেছে। এগুলোর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কোনটার কতটুকু ওজন, কোরবানি পারফেক্ট আছে কিনা, এই সমস্ত বিষয় জানাবো। এবং রহমান ভাই নতুন প্রথম চালানের গরুগুলো খুবই রিজনেবল মূল্যে কিন্তু আপনাদের কোরবানির আগে দিয়ে দিবে। তো সরাসরি কথা বলবো এই আসিফ ডেইরি ফার্মের মালিক রহমান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো লাগছে ভাই, কিনা বেচা ভাই ভালো।
কেনা বেচা কেমন? আচ্ছা, গাভীর ব্যবসা করেন, এখন তো দেখতেছি নতুন আকর্ষণীয় কিছু ষাঁড় গরু আপনার কাছে।
জি ভাই, জি জি, গাভী গরু ছিল বিক্রি করে এখন বর্তমানে কোরবানি টার্গেট করে মনে করেন কয়েকটা সার কিনছি ভাই।
কতগুলো মাল কিনছিলেন আর এখন আছে কতগুলো?
মাল কিনছিলাম ভাই সাত পিস, দুই পিস কালকে নিয়ে আসছি, কালকে উঠাইছি, কালকে দুই পিস বিক্রি করছি, আর পাঁচটা মাল আছে এখন বর্তমানে।
আচ্ছা, এগুলো কিন্তু ফ্রিজিয়ান, জার্সি বা ক্রস টাইপের গরু না, এগুলো তো মনে হচ্ছে শাহিওয়াল ব্রিডের গরু।
না না, এটা পাকিস্তানি বিটের শাহিওয়াল, Hundred bit.
আচ্ছা, সব হান্ড্রেড ব্রিড। আচ্ছা, এবং খুব এক্সিলেন্ট হয়ে আছে, হেভি ওয়েট আছে, খুব পারফেক্ট হয়েছে। এগুলো কতদিন আগে কেনা?
এগুলো কেনা ভাই আমার গ্রামের থেকে মনে করেন যে এক সপ্তাহ লাগছে ভাই।
বাছাই করে করে কিনতে।
জি জি, একটা একটা করে কিনছি, গারস্থ থেকে কালকেই উঠাইছি ভাই।
আচ্ছা, আজকে প্রতিবেদন দিচ্ছি, তখন তো খুব বেশি লাভের দরকার নাই নাকি?
জি আজকে প্রতিবেদন খুব বেশি লাভের দরকার না ভাই, পাঁচটা মাল আছে, পাঁচটা মালে দশ হাজার টাকা লাভ হলে দিয়ে দেবো, আর একবারে কম প্রাইসে কিনছি ভাই।
একদিনের ডিফারেন্স আর কতটুকু দরকার? আচ্ছা, রহমান ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম আব্দুর রহমান, আসিফ ডেয়ারি ফার্মের মালিক, ঠিকানাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
আচ্ছা, এখন কবরস্থানের মাথায় কিন্তু খামার।
জি ভাই, জি জি,
তো পাঁচটার লাট রাখছেন কত?
পাঁচটা লাট লাট রাখছি ভাই হচ্ছে এক লক্ষ বাউন্ন হাজার টাকা।
এক লক্ষ বাহান্ন নিতে হবে লাট, আর যদি কেটে নেয় নেওয়ার সুযোগ আছে।
জি সিঙ্গালে সিঙ্গালে দাম বলে দেবো ভাই,
তো চলেন কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা আমাদের জানান।
চলেন দেখাই।
রহমান ভাই মাশাআল্লাহ, পাঁচটা লাটের প্রথম গরু, একেবারে দৃষ্টিনন্দন একটা লাল টকটকে রঙের গরু এবং খুব দেহদারি গরু।
এটা কি জাতের ষাঁড়?
এটা ভাই হচ্ছেন আপনার বাহামা করস ভাই।
ব্রাহ্মা ক্রস।
জি জি জি।
আচ্ছা, এর বয়স?
বয়স দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
কোরবানি পারফেক্ট হয়ে গেছে।
জি ভাই, জি জি।
আচ্ছা, এর চোট, এর কম্বল একেবারে দৃষ্টিনন্দন, নাভি সবকিছু ঝুলন্ত নাকি?
জি ভাই, জি। এর ভিতরে যা থাকা দরকার সবই আছে। দেখেন আপনি লাভি দেখেন, কম্বল দেখেন, চোট দেখেন, মাথা দেখেন।
পারফেক্ট রেডি হয়ে গেছে।
জি ভাই, জি।
এর কত মন ওয়েট আছে?
এর ওয়েট আছে, আমি মাংসের ওয়েট আছে আপনার সাত থেকে সাড়ে সাত মণ ভাই।
শুধু মাংস আছে।
জি জি, সাতের নিচে হবে না, সাতের উপরে হবে।
আচ্ছা, কোরবানির জিনিস কম বেশি হতে পারে, যারা কিনবেন নিজের চোখের মাপে কিনতে হবে এসে।
জি ভাই, জি জি
এটা তো লাটে দাম চাবেন না, সিঙ্গেলে কিনে নেওয়ার সুযোগ আছে?
জি। লাট সিঙ্গালে নিলে সিঙ্গালে দেবো ভাই, আজ যে অফারে দেবো ভাই, ভাই আর ভাবি বাগে কোরবানি দিবি।
সিঙ্গেল এটার দাম কত রাখছেন? আচ্ছা, কত টাকা দাম রাখছেন সিঙ্গেলের?
সিঙ্গালে যদি নেয় কোনো দর্শক ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার ভাই।
একশো পঁচাত্তর হাজার সিঙ্গেল রেট।
জি জি ভাই, জি জি।
লাটে তো আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দেবো। চলেন লাটের দুই নম্বর গরু আমরা দর্শকদের দেখি।
চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে লাটের দুই নম্বর গরু, এটাও কিন্তু লাল টকটকে রঙের দৃষ্টিনন্দন একটা গরু এবং কোরবানি পারফেক্ট হয়ে আছে।
জি ভাই, জি ভাই, জি।
এটাও শাহিওয়াল।
এটা আপনার শাহিওয়াল বিটের গরু, পাকিস্তানি বিটের শাহিওয়াল।
আচ্ছা, এটাও একটা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল গরু।
জি জি।
আচ্ছা, দাঁতছে?
দুই দাঁত ভাই।
দুই দাঁত বয়স হয়েছে।
পাঁচটা গরু দাঁত ধরে দেখে কিনা ভাই, দাঁত ছাড়া গরু নাই।
আচ্ছা, এবং পাঁচটা কিন্তু এর এরও সুন্দর, ওইটা সুন্দর, আর একটা এরকম।
পাঁচটা গরু, পাঁচটা গরুর ভিতরে মনে করেন যে উনিশ বিশ ভাই, এর চেয়েও ভালো, ওর চেয়েও ভালো ভাই।
আচ্ছা, প্রথমটা সবচেয়ে বেশি ভালো।
জি জি জি।
এটার দাম কত?
এটা যদি নেন দশ, এটা এক লাখ পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছি।
সিঙ্গেল দাম একশো পঁয়ষট্টি।
জি।
আচ্ছা, ওজন আছে কেমন?
ওজন আছে ভাই সাড়ে ছয় মণ ভাই এটা।
এটা আছে ছয় মণ, সাড়ে ছয় মণ এরকম।
জি, মাংস কিন্তু লাইভ ওয়েট কিন্তু বেশি আছে ভাই।
লাইভ ওয়েট কেমন আছে?
লাইভ ওয়েট তাও আপনার দশ মনের কাছাকাছি আছে ভাই, সাড়ে নয় দশ এরকম আছে।
আচ্ছা, এটার দাম হচ্ছে একশো পঁয়ষট্টি, লাটের দুই নম্বর গরু।
জি জি জি।
চলেন আমরা তিন নম্বর গরুটা দর্শকদের দেখি।
চলেন দেখেন।
তিন নম্বর সিরিয়ালে লাটের তিন নম্বর গরু, এটাও কিন্তু আরো একটি সুন্দর সাইজের ষাঁড়। এটা কি জাতের?
জি ভাই, জি জি। এটাও পাকিস্তানি বিটের শাহিওয়াল ভাই।
এটা একটা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল ষাঁড়।
জি
এটা কোরবানি পারফেক্ট হয়েছে।
জি ভাই, কুরবানি পারফেক্ট ভাই।
আচ্ছা, একদম টাইট হয়ে আছে নাকি?
একবার টাইট মানে কি আপনি পিঠের দাঁড়ার পর মনে হয় কলস বসানো যাবে ভাই।
ওজন কেমন আছে মাংসের?
ওজন, মাংসের ওজন এটা ছয় মণ প্লাস আছে ভাই।
এটা আছে হচ্ছে ছয় মণ প্লাস।
জি জি।
সিরিয়ালের তিন নম্বরটার দাম রাখছেন কত?
এটা দর্শক ভাই নিলে পরে ভাই এক লক্ষ ষাট হাজার টাকা।
এটা হচ্ছে সিঙ্গেল দাম একশো ষাট, লাটে নিলে একটা সুপার ডিসকাউন্ট হবে।
জি ভাই, জি জি জি।
চলেন আমরা চার নম্বরের গরু দর্শকদের দেখাই।
চলেন দেখেন।
চার নম্বর সিরিয়ালে আরো একটি সুন্দর গরু নিয়ে আসলেন আমাদের সামনে। এর আবার চোটটা অনেক সুন্দর, গলার কম্বল।
জি ভাই, এর চোট, চোট, গলার কম্বল, মাথা, এ আসলে এর চেয়ে ভালো ও ওর ভালো ও ভাই।
আচ্ছা,
পাঁচটা গরুই কারোর থেকে অসুন্দর নাই ভাই।
খুবই সুন্দর এবং কোনো খুদ নাই নাকি?
না ভাই একবারে নিখুঁত ভাই, আমার গারস্থ বাড়ি থেকে সংগ্রহ করা ভাই।
নিখুঁত গরু। এর দাঁত হয়েছে কয়টা?
এর দাঁত ভাই তিন দাঁত হয়েছে ভাই।
তিন দাঁত।
জি জি, চার দাঁতে যাচ্ছে।
আচ্ছা, এটার ওজন আছে কেমন?
এটা ভাই ছয় মনের উপরে আছে ভাই।
ছয় মণ প্লাস। তিন আর চার কিন্তু একই রকম প্রায়।
জি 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 ভাই, জি জি।
এটার লাটের, এটার সিঙ্গেল দাম কত?
এটাও এক লক্ষ ষাট হাজার রাখছি ভাই।
একশো ষাট রাখছেন।
জি জি
চাইলে জোড়া ধরেও নেওয়া যাবে, একটা ডিসকাউন্ট করে দিবে নাকি?
জি ভাই, জি জি।
চলেন পাঁচ নম্বরের গরু দর্শকদের দেখাই।
চলেন যাই দেখি।
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি লাল টকটকে রঙের গরু নিয়ে আসলেন। এক নম্বরের কালার আর পাঁচ নম্বরের কালার কিন্তু প্রায় সেম সেম,
দুইটা গরুই লাল সিঁদুর, সিঁদুর সিঁদুর কালার এরকম মনে হয়।
সিঁদুর লাল।
জি ভাই জি।
এর দাঁত হয়েছে কয়টা?
এর দাঁত ভাই দুই দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁত, এবং পাঁচটার এটা একটু নিম, একটু ছোট।
জি জি ভাই, এটা একটু ছোট ভাই, এটা উনিশ উনিশ বিশ আছে ভাই, এটা উনিশ আঠারো না কিন্তু।
আচ্ছা, এর ওজনের ধারণা
ওজন ভাই এটা পাঁচ মণ দশ কেজি আছে ভাই।
অর্থাৎ পাঁচ মণ প্লাস আছে।
জি জি জি।
এর সিঙ্গেল দাম কত?
এ যদি এর সিঙ্গেল দাম ভাই এক লক্ষ পঞ্চাশ হাজার রাখা যাবে।
একশো পঞ্চাশ টাকা যাবে।
জি জি।
রহমান ভাই ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven two three double three six double nine one. আর একটা নাম্বার নতুন স্ক্রিনে বসা দেওয়া লাগবে ভাই।
আচ্ছা রহমান ভাই, যেভাবে দাম চাইছেন, কোনোটা একশো প্রথমটা চাইছেন একশো পঁচাত্তর, একশো পঁয়ষট্টি, তারপরে দুইটা একশো ষাট, একটা একশো পঞ্চাশ মনে হয় নাকি?
জি ভাই জি, আটশো দশ।
টোটাল মনে হয় আটশো দশ আসে। লাট যদি ফালান পাঁচটাকে ভাগ করে একশো বাষট্টি হাজার টাকা লাট আসে, বাষট্টি করে পড়ে।
জি জি, পার পিস একশো বাষট্টি।
এখন যদি পাঁচটা একসাথে নেয়, একটা সুযোগ দিবেন না?
সুযোগ তো ভাই আছে ভাই।
আচ্ছা, আপনি দাম কমাই দেন,
দাম কি কমাবো, বাষট্টি করে আসে, আপনি আটান্ন করে দিন যান।
আটান্ন করে, এর কম হবে না?
জি জি জি। আসলে কম রাখলে ভাই ভাই যে দাম কয়া দিছি ভাই, আসলে
এটা চ্যালেঞ্জিং দাম দেন, বলছেন তো দুই হাজার টাকা লাভে দিবেন, সেভাবে একটা দাম বলে দেন।
পাঁচটা গরুতে পাঁচটা হাজার টাকা লাভ হলে দিয়ে দেবো ভাই, খরচ খরচা বাদ দিয়ে যান।
আচ্ছা বলেন কত টাকা দরকার?
আপনি আটান্ন না সাতান্ন করে দিয়েন, এক লক্ষ সাতান্ন পার পিস।
আর কোনো সুযোগ নাই, এটাই ফিক্সড।
না কোনো সুযোগ নাই ভাই, এটাই ফিক্স।
ছোট্ট করে বলে দেন যাতে দর্শক কিনতে পারে।
আসলে ভাই এ তো গাভী গরু না ভাই যে দুই কেজি দুধ বৃদ্ধি হলে পরে হয়তো দশ হাজার টাকা বৃদ্ধি হবে, এটা কিন্তু সেটা না ভাই।
দাম চোখেরও মাপ আছে, দর্শক চোখ দিয়ে দেখলে কিন্তু বুঝবে।
জি ভাই জি জি।
একবার একটা পারফেক্ট একটা দাম বলে দেন যাতে আপনার সাথে দর্শকদের বার্গেনিং না করতে হয়।
আর পাঁচশো টাকা কমানো যাবে না ভাই, তার বেশি কমানো যাবে না।
তাহলে কত আসলো? এক লাখ পঞ্চান্ন হাজার টাকার করে না?
না, এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা ভাই।
একশো ছাপ্পান্ন, আবার পাঁচশো, বাকিটুকু দিতে হবে।
জি ভাই জি। না ভাই দিতে হবে ভাই।
কাস্টমারদের কোনো মেসেজ দিবেন?
কাস্টমারদের বলি যে যদি কোনো কাস্টমার ভাই সরাসরি এসে দেখে নিতে চায় তাহলে এসে দেখে জানো না, আর যদি কোনো দর্শক ভাই আসতে না পারে তাহলে সরাসরি আমাদের লেনদেনটা কিন্তু অ্যাকাউন্টের মাধ্যমে করতে হবে ভাই, আর ইনশাল্লাহ পৌঁছায় দেওয়া যাবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।